এ্যাভেনগার্ড শিপইয়ার্ড লিমিটেড কোম্পানি কর্তৃক জমি দখল, ফসলী জমিতে বালু ভরাট সহ হয়রানি ও হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। খুলনার এ্যাভেনগার্ড শিপইয়ার্ড লিমিটেড কোম্পানি কর্তৃক অবৈধভাবে জমি দখল, ফসলী জমিতে বালু ভরাট সহ প্রতারণা, হয়রানি ও হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী এলাকাবাসী। আজ শনিবার খুলনা প্রেস ক্লাব সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তারা বলেন, স্বৈরাচার সরকারের পতনের পর উক্ত কোম্পানির পক্ষে অবৈধ অর্থের বিনিময়ে দাকোপ থানা বিএনপির আহ্বায়ক অসিত বরণ সাহা, সদস্য সচিব মান্নান খান, দাকোপ ও পৌর বিএনপির আহ্বায়ক মোজাফফর শেখ ও সদস্য সচিব আল আমিন সানা দাকোপ থানা বিএনপির ৪-৫ শতাধিক লোক নিয়ে এলাকাবাসীর বসতভিটা ও ফসলি জমি জবরদখল করে এবং আধা পাকা ধানের মধ্যে বালি ভরাট করে। এসব বিষয় প্রতিকার পেতে খুলনা জেলা প্রশাসক ও দাকোপ উপজেলা নির্বাহী অফিসারের দ্বারস্থ হলেও প্রতিকার পায়নি তারা। সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, সংখ্যালঘু হয় তাদের উপর অন্যায় অত্যাচার, প্রাণনাশের হুমকি ধামকির কোনো প্রতিকার তারা পাচ্ছে না। তাই তারা প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রতিকার পাওয়ার দাবি জানান। ভুক্তভোগীদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন খুলনার দাকোপ উপজেলার পানখালী হিরণ্ময় রায়।
জমি মানে নিচে কতটুকু যায় জমি নিতে পারে, কত
ও শুভেচ্ছা গ্রহণ করুন। এমত অবস্থায় পানখালী খলিশা গ্রামে এ্যাভেনগার্ড শিপইয়ার্ড কোম্পানি একজন জমির মালিককে জমি বিক্রয় করতে বাধ্য করে এবং অন্য জমি তৎকালীন আওয়ামী লীগ দুঃশাসনের সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের এক পর্যায়ে গত ইংরেজি 20/11/2024 রোজ বুধবার কোম্পানির পক্ষে উপরে উল্লেখিত দাকোপ থানা বিএনপি নেতাকর্মীরা 4 থেকে 5 শতাধিক লোক নিয়ে এলাকাবাসী বসত ভিটা ও কোম্পানিকে লিখে না দিলে মিথ্যা মামলা দিয়ে গ্রাম ছাড়া করার হুমকি।
চলে আসে তো অনেকে, কিন্তু আমাদের জন্য তো
আর একটা বিষয়, জেলা বিএনপি যদি আপনার অভিযোগ বাংলা 12 থেকে 7।